যাও যাও। ব্যাগ গার্জেনকে দিয়ে দাও।
ভাই, ঘড়ি দিল না।
এগুলো তো আমাদের বলে লাভ নেই, এখন গভর্নমেন্ট অর্ডার করে দিয়েছে।
গ্রামে পরীক্ষা দিবে, তাদের করবে এরকম থাপড়ে ঠিক করে দিবে। জলের বোতল পাবে না বাচ্চা, স্বচ্ছ জলের বোতল, জলের বোতল পাবে না কেন? কেন পাবে না জলের বোতল?
ঘাবড়া দিতেছে।
হ্যাঁ, মাইনে দিবে তো। 4 ঘন্টা সে দিয়ে করবে। আর একদিনের পরীক্ষা, 10 দিন ধরে পরীক্ষা দিতে হবে বাচ্চাকে, বাচ্চাকে সুস্থ থাকতে হবে। সব জল আমার বাচ্চা কেন খাবে? চাপেন, চাপেন একটু।
এই ঘড়ি নেওয়া যাবে না? আচ্ছা, ঘড়ি কি নেওয়া যাবে?
ঘড়ি যাবে না।
তা টাইম কি করে দেখবে?
ঘড়ি লাগানো আছে।
আসো, আসো, বাবু, আসো, এদিকে আসো।
মেডিসিন না থাকলে বলতাম না স্যার, ম্যাডাম। মেডিসিন
আছে, ঢোকার সঙ্গে সঙ্গে জল দিয়ে দেবে। আপনারা বলছেন,
দিবে না।
ব্যাগটা রেখে আসো।
ব্যাগটা ঢুকবে, ব্যাগটা ঢুকবে না। চলে আসো, চলে আসো। এই যে ব্যাগটা, ব্যাগটা বাইরে রাখো, ব্যাগটা বাইরে। ঘড়িটাও খোলো, ব্যাগটা বাইরে রাখো।
হ্যাঁ, খুবই এক্সাইটেড হচ্ছে মনে হচ্ছে, ভয়ও লাগছে, দেখি কি হয়।
Newton Girls High School.
Glam Looks Makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।